चुड़ैल वगैरह दिखता है उसमें, चुड़ैल दिखती है रात।
চুড়েল।
तो मैं समझ गया था कि यहाँ पे भूत का साया होता है। फिर हम आगे जाके हमने गाड़ी गाड़ी रोकी है चाय की टपरी पे।
আমরা উত্তর ভারত ভ্রমণ করতে করতে চলে এসেছি দেবভূমি উত্তরাখণ্ডের ছোট্ট একটি শহর মুসৌরিতে।
সবাইকে একটা কথা বলে রাখছি, যারা বয়স্ক লোক তারা অন্তত এখানে নামবেন না। নামতে গেলে যতটাই ভালো লাগবে, ওঠার সময় ঠিক তার থেকে তিন গুণ বেশি কষ্ট হবে। হাতি হাতি তো আতি रहती है,
हाथी आता है दिसंबर जनवरी में बहुत आता
सबसे ज्यादा क्या आती है, भालू या बाघ?
है। इधर बाघ और हाथी ज्यादा।
হাতি ज्यादा।
মুসৌরিতে এসে আমরা কিছু কিছু জনপ্রিয় স্থান ঘুরে দেখেছি, যার মধ্যে অন্যতম হলো কেমটি ফলস, যেটি আগের ভিডিওতে আমি দেখিয়েছি। আপনারা দেখতে চাইলে ওপরের আই বটনে ক্লিক করে দেখে নিতে পারেন।
হরিদ্বার থেকে এই দাদার গাড়িতে এসেছি। দাদা তোমার নামটা কি?
ओम प्रकाश।
ওম প্রকাশ। দাদার বাড়ি হচ্ছে বদ্রীনাথে। পার্কিং থেকে জাস্ট জায়গাটা একবার দেখুন কতটা সুন্দর। এদিকে একবার দেখুন, এখানে ফটোশুট করার, এখানে যারা ড্রোন ওড়াতে পারতাম।
এছাড়া এখানে রয়েছে আরও কিছু কিছু জনপ্রিয় স্থান, যার মধ্যে Mussoorie lake, Vatta falls, Maggi point, selfie point, Sahastradhara, আরও অনেক কিছু। চলুন আমরা এই জনপ্রিয় স্থানগুলিকে একটু ঘুরে দেখি।
আমরা এখন এসে গাড়ি থামিয়েছি মুসৌরির একটা সেলফি জোনে। তো সেলফি জোনের সিনারিটা খুবই সুন্দর, দুপাশে রাস্তা এবং পেছনে উঁচু উঁচু পাহাড়।
চলে আসলাম মুসৌরির সেলফি জোনে। আমরা এখন চলে আসলাম মুসৌরি ম্যাল রোডে। ওপরে চলে গেল মুসৌরি ম্যাল। এখান থেকে মনের মতো করে আপনারা শপিং করে নিতে পারেন এবং এখানে থাকার জন্য মনের মতো হোটেল বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে আপনারা সবাই পেয়ে যাবেন।
চলে আসলাম আজকের মুসৌরি ভ্রমণের তিন নম্বর ভিউ পয়েন্ট, মুসৌরি ঝিল, যাকে আমরা মুসৌরি লেক নামেও জানি। মুসৌরি লেক নামার আগে ছোট্ট একটি ওয়াটারফল দেখতে পেলাম। আমি নামছি মুসৌরি লেকের দিকে। তো পেছনে রাস্তা দেখে মনে হচ্ছে এখানে আগে কোনো এক সময় মানে ধস নেমেছিল দু চার মাসের মধ্যে। ধস নামার জন্য রাস্তাটা এবড়ো খেবড়ো হয়ে আছে। নামার সময় নামতে খুবই মজা লাগছে, কিন্তু ওঠার সময় যে কি কষ্ট সেটা আগের বার আমি টের পেয়েছিলাম, হাড়ে হাড়ে টের পেয়েছিলাম। দেখুন এই যে ওপর থেকে এই রাস্তা এইভাবে এসে এইভাবে এসে এইরকমভাবে নেমে গেছে রাস্তা পুরো একদম মুসৌরি লেকের দিকে। তো মুসৌরি ঝিল আজকে মনে হয় বন্ধ আছে, খুব একটা লোকজন নেই আজকে এখানে, লোকের সংখ্যা খুবই কম। এবং আপনি পেছনে প্যারাগ্লাইডিং থেকে শুরু করে অনেক কিছু করতে পারবেন এখানে। দূরে দেখছেন এখানে প্যারাগ্লাইডিংয়ের বোর্ড লাগানো। এখন বাজে দুটো পনেরো। তো আমাদের ঘুরতে ঘুরতে প্রায় অনেকটা সময় লেগে গেল।
মুসৌরি লেক, যেটি পাহাড়ের এক প্রান্তে থাকা মনুষ্য সৃষ্টি একটি জলাশয়। এখানে সংস্কারের জন্য লেকের জলে বোটিং বন্ধ আছে।
প্যারাগ্লাইডিং করতে পারবেন যারা প্যারাগ্লাইডিং করার ইচ্ছা। সবাইকে একটা কথা বলে রাখছি, যারা বয়স্ক লোক তারা অন্তত এখানে নামবেন না। নামতে গেলে যতটাই ভালো লাগবে, ওঠার সময় ঠিক তার থেকে তিনগুণ বেশি কষ্ট হবে। আমরা আজকে মুসৌরি ঘুরতে হরিদ্বার থেকে এই দাদার গাড়িতে এসেছি। দাদা, তোমার নামটা কি?
ওম প্রকাশ।
ওম প্রকাশ। দাদার বাড়ি হচ্ছে বদ্রীনাথে এবং দাদা খুবই ভালো ব্যবহার, দাদার দাদার ব্যবহারে আমরা খুবই সন্তুষ্ট। এবং তোমরা যদি কেউ মুসৌরি ঘুরতে আসো তো দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। পুরো দাদা পুরো মুসৌরিটা তোমাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেবে। দাদার গাড়ি হচ্ছে পেছনের ওই যে ট্রাভেলার গাড়ি, আরও আরও অনেক রকম গাড়ির ফ্যাসিলিটি দাদা দিয়ে থাকে। দাদা এখান থেকে অনেক জায়গা, চারধাম, মুসৌরি অনেক জায়গাতে যেতে পারো দাদার গাড়িতে করে। তো দাদার ফোন নাম্বারটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
মুসৌরি লেক দেখে আমরা পরবর্তী গন্তব্য ভাট্টা ফলসের দিকে এগিয়ে চললাম।
চলে আসলাম মুসৌরি চার নাম্বার ভিউ পয়েন্ট ভাট্টা ফল। তো এখান থেকে মানে এখন এটা পার্কিংয়ে দাঁড়িয়ে আছি, পার্কিং থেকে জাস্ট জায়গাটা একবার দেখুন কতটা সুন্দর। এদিকে একবার দেখুন, এখানে ফটোশ্যুট করার, এখানে যারা ড্রোন ওড়াতে পারতাম।
এখানে দাঁড়িয়ে পাহাড়কে উপভোগ করার মজা যে কতটা সেটা নিজে না দেখলে বোঝা যায় না। ভাট্টা ফলস পাহাড়ের খাদে এক কিনারায় অবস্থিত, যেখানে যেতে হলে রোপওয়ের মাধ্যমে যেতে হয়, যার টিকিট মূল্য দেড়শো টাকা এবং এখান থেকে টিকিট কেটে যেতে হয়। কিন্তু আমাদের হাতে আজকে সময় না থাকায় আমরা যেতে পারলাম না।
আবার আমরা বেরিয়ে পড়লাম। মুসৌরি আবার আমার মন জয় করে নিল। এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, কোলাহল মুক্ত শহর আগে কখনো দেখিনি আমি।
চলে আসলাম আজকের মুসৌরির চার নম্বর ভিউ পয়েন্ট, ম্যাগি পয়েন্ট। এটাকে সানসেট পয়েন্টও বলা হয়। তো এখন সেই ম্যাগি পয়েন্টের দিকেই আমরা যাব।
এখন দাঁড়িয়ে আছি ম্যাগি পয়েন্টে, যেখান থেকে আপনারা পুরো দেরাদুন শহরটাকে নিজ চোখে দেখে নিতে পারেন এবং ম্যাগি খেতে খেতে আপনারা সন্ধ্যাবেলার সূর্যাস্তটা উপভোগ করতে পারেন। রাস্তায় চলতে চলতে দেখে নিতে পারেন মুসৌরির মহাদেবের মন্দির।
হ্যাঁ, এই তো, এই যে। হুম হুম
মন্দিরটি বন্ধ থাকায় ভেতরে যেতে পারলাম না।
হুম
देखना नहीं है क्या मंदिर?
চালিয়ে চালিয়ে।
উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের পাশে খাদ, গাড়িতে বসে প্রকৃতির এমন রূপ দেখা সত্যিই যেন সৌভাগ্যের ব্যাপার।
I didn't wanna see you when you came home, 'cause you always try to hurt me and that's so low.
চলতে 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 হঠাৎ চোখে পড়ে গেল একটি অ্যাক্সিডেন্টওয়ালা গাড়ি।
When I talk to you about it.
এখন এখানে আমরা একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম। তো আজকের দিন দীপাবলি, আমাদের এই ড্রাইভার দাদা তার গাড়িটিকে মালা দিয়ে সাজিয়েছে এবং আমার পেছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, কত বড় পাহাড়। আপনারা সবাই একবার হলেও হরিদ্বার থেকে দেরাদুন মুসৌরি অবশ্যই আসবেন। অব- হ্যাঁ,
এখন চলে আসলাম সহস্রধারার একদম সামনে।
আমি চলে আসলাম সহস্রধারার একদম সামনেই। আমাদের বাসের আর কেউ আসেনি, সবাই টায়ার্ড হয়ে গেছে। আমি আর এই রাজুদা দুজনে চলে আসলাম একদম সহস্রধারার সামনে। পেছনে ওপর থেকে দেখছেন আপনারা ঝর্ণা পড়ছে এবং এদিক থেকে পেছন থেকে নদী বয়ে চলেছে। তো খুবই সহস্রধারা দেখে আমরা আবার আমাদের গাড়ির ওখানে যাচ্ছি।
এই জঙ্গলের জীবজন্তু সম্পর্কে আমাদের গাড়ির ড্রাইভার দাদার কাছ থেকে জেনে নেওয়া যাক।
अरे भालू शेर से भी खतरनाक होता है,
ভালো, হ্যাঁ, हाथी हाथी तो आती रहती है।
हाथी आता है
सबसे ज्यादा क्या आती है, भालू या बाघ?
इधर, बाघ और हाथी ज्यादा।
हाथी ज्यादा।
ये फॉरेस्ट का एरिया है ना।
हाँ,
জঙ্গলের মধ্য দিয়ে চলতে চলতে ড্রাইভার দাদা তার সাথে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা আমাদেরকে শেয়ার করলেন।
कैसे देखा है?
कैसे देखा, कैसा देखा, हम रात को ट्रक चलाते थे ना।
थोड़ा जोर से बोलिए, हम यूट्यूब पे डालेगा
अच्छा बाप रे,
जी।
देखा है हमने ऋषिकेश से जब हम बद्रीनाथ जी इधर ट्रक चलाते थे ना रात को, तो जो मैं अभी बोला तोता घाटी में, उधर हमको दिखाई दिया था रोड पे।
हाँ हाँ हाँ
काफी लंबा आदमी था, छह सात फुट का, और वो वाइट सा चोला सा डाल रखा था और रोड के किनारे खड़ा था।
हाँ हाँ। आपको डर नहीं लगा था क्या?
डर नहीं, हम दो जने थे, एक मेरा क्लासी था मेरे साथ, मैं ड्राइविंग कर रहा था, तो मिला था हमको, कुछ नहीं बोला, चुपचाप खड़ा था वो।
और दो जन। हाँ हाँ
तो मैं गाड़ी काफ़ी आगे लेके गया, मैंने बाइक साइड शीशे में देखा तो मेरे को उसके बाद दिखाई नहीं दिया वो।
हाँ हाँ
तो मैं समझ गया था कि यहाँ पे भूत का साया होता है।
हाँ
फिर हम आगे जाके हमने गाड़ी गाड़ी रोकी है चाय की टपरी पे, तो जो गाड़ी मेरे पीछे से आई है, मैंने उससे पूछा है कि भैया रास्ते में आपको ऐसा ऐसा आदमी दिखाई दिया?
हाँ हाँ हाँ।
बोला हमको नहीं दिखाई। इस तरीके से तब हमको लगा कि यहाँ पे होता है चुड़ैल वगैरह दिखता है, चुड़ैल दिखती है रात,
चुड़ैल एकदम।
मतलब भंगार वगैरह होता है, गाड़ियाँ एक्सीडेंट हो जाती है, कोई नई उम्र के मरते हैं, कोई बुजुर्ग मरते हैं, उनकी आत्मा को अगर शांति न मिले तो वो भटकते रहते हैं।
हाँ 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 हाँ,
जैसे कोई नई नई उम्र के हैं तो वो भूत का साया बन जाता है ना, जो अल्प मृत्यु में मरते हैं ना, वो भूत का साया बन के फिर भटकते हैं।
भटकते। हम्म। हाँ हाँ हाँ।
ভূতের গল্প শুনতে শুনতে কখন যে বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারলাম না।
রাতের পথঘাট দেখতে দেখতে চলে আসলাম হরিদ্বার। কি সুন্দরভাবে সাজিয়েছে আজকে। এবং আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।